আমরা বেশ অনেকক্ষণ তমাতুঙ্গিতে ছিলাম। toma tungi thanchi থেকে 10-12 মিনিটের রাস্তা, খুব চমৎকার রাস্তা। এই যে সেই toma tungi থেকে তাজিংডং, dim pahar, সব অসাধারণ ভিউ। ওই যে তারা দেখেন কত নিচে, আমি কত উপরে এখনো। আমরা ওই নিচে নামবো, কখনো নিচে নামবো, কখনো উপরে উঠবো, এভাবেই ছুটে চলছি। যদিও আমার এই ভিডিওটা সেরকম আহামরি কিছু কন্টিনিউটি থাকবে না, বাট চেষ্টা করব যে যাই তুলেছি সেটাই আপনাদের মাঝে তুলে ধরতে। কারণ আমি দেখেছি যে রাস্তার দৃশ্য তো সবাই ধারণ করেন, তা আমি চেষ্টা করলাম যে দেখি পাহাড়ের দৃশ্যগুলো, তারপর হচ্ছে আমরা যেখানে ছিলাম টুকরো টুকরো ভিডিও এগুলো করেছি। জানি না ভিডিও এডিট করার পর কেমন আসবে কিংবা কেমন হবে, যাক তারপরে দিচ্ছি, আল্লাহ ভরসা। ওই যে ওরা সবাই নিচে। আমরা এখন আবার thanchi তে ফিরে যাচ্ছি। thanchi তে অবশ্য আমরা তাঁবু এনেছি, তাঁবু মানে tent, sleeping bag, sleeping pillow, তারপর হচ্ছে স্লিপিং ব্যাগ, সব কিছুই এনেছি থাকার জন্য, যে আমরা তাঁবুতে থাকবো কোনো এক পাহাড়।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। আলহামদুলিল্লাহ আমরা এখন ডিম পাহাড়ে আসছি। বাংলাদেশের বলা চলে হাইয়েস্ট মোটরেবল রোড এই ডিম পাহাড়, যেখানে খুব টাফ উঠাটা সচরাচর। তো আলহামদুলিল্লাহ আমরা সাকসেসফুলি সবাই আসতে পেরেছি। এই যে দেখতেই পাচ্ছেন আলিঙ্গন করছে সাকসেসফুলি আসার পর। আসলে আমরা খুব টেনশনে ছিলাম কিভাবে উঠবো এত চ্যালেঞ্জিং একটা জায়গায়। তো আল্লাহর ইচ্ছা এবং অশেষ কৃপায় আমরা আসতে পেরেছি। এই যে দেখতে পাচ্ছেন মেঘ, হ্যাঁ।